আজ বাংলার মুসলমান এমন হয়ে গিয়েছে, সুযোগে বাঙ্গাল, হকারে বাঙ্গাল। এই বাংলার মানুষ যেই দিক যেদিক যায় সেদিকে মানুষ দৌড়ায়। দেখেন নাই কয়দিন আগে বের হয়েছে অ্যাডলফ খান নাকি খান জানি, মুখ দেওয়া আসে না, হিজড়া দেখতে দাদা হিজড়ার মতন। আরে ভাই, হিজড়ারও তো চরিত্র আছে, যে হিজড়া তার হিজড়া বলা যায়, কিন্তু এটা মহিলা না পুরুষ কিছুই তো বোঝা যায় না। বাংলাদেশের বুদ্ধিজীবীরা এবং অনেক মানুষ একে বলে সুদর্শন পুরুষ, এই নাকি সুদর্শন পুরুষ, এদিকে হাফ লেডিস না জন্টিস কিছুই বোঝা যায় না। আল্লাহ তাআলা বলেছেন, যারা নাকি পুরুষের পুরুষ হইয়া মহিলাদের রূপান্তরিত হয় তারা আল্লাহ লালত, আর যারা মেয়ে হয়ে পুরুষের বেশ ধরে তাদেরও আল্লাহ লালত। মুসলমান কোথায় আছে এখন? এর চেয়ে ভালো তো আমাদের বাংলাদেশের মানুষের চোখে পড়ে না। অ্যাডলফ খানকে তাকে বলো সুদর্শন পুরুষ, তাহলে আমাদের মৌলানা মিজানুর রহমান আজহারি তারে কি বলবো? তারে কি বলবো? এত সুন্দর হুজুর রে থুইয়া হেরে নাকি সুদর্শন পুরুষ বলে। মানুষ এখন হুজুকে বাঙ্গাল, এই বাংলার মানুষ এর জন্য মার খাচ্ছে বারবার। আমাদের চরিত্র পাল্টাইতে হবে, আফগানিস্তানের মতন হইতে হবে। আফগানিস্তানের মুসলমান তাদের জীবন দিয়ে দিবে, তারপর হারাম খাবে না, হারাম পথে চলাফেরা করবে না। আমার মুসলমান বন্ধু, যেই কথা বলতেছিলাম শুনে রাখেন তাহলে, সুদর্শন পুরুষ কাকে বলে আমার কাছে জেনে নেন। আমার মুসলমান ভাই, আমার বন্ধুগণ, ওই সুদর্শন পুরুষ হযরত মাওলানা কারি আহমদুল্লাহ বারিশা, লোকটি এত সুন্দর ছিল, তার শরীরটা মমের মতো নরম ছিল, এত বড় আল্লাহর ওলি ছিলেন। এই আল্লাহর ওলি রাস্তা দিয়ে যাইতেছিলেন, যাওয়ার পথে এমন করে একজন বেগানা নারীর সাথে ধাক্কা লাগে। আল্লাহর ওলি মাথার দিকে নিচু করে করে তারপরে যাইতেছেন। ধাক্কা লাগার সাথে সাথে এই আল্লাহর ওলিকে এমন ভাবে ওই বেগানা মহিলা একটি থাপ্পড় মারল। আল্লাহর ওলি সাথে সাথে জমিনে পড়ে গেল।
মহিলা মিথ্যা অপবাদ দিছিল। কি অপবাদ দিছিল? মহিলা বলে, আমাকে ইচ্ছাকৃতভাবে ধাক্কা দিছেন। দেওয়ার পরে আল্লাহর কি কারিশমা, আল্লাহর কি রহমত, যারা আল্লাহর অলিদের সাথে বেয়াদবি করে, মহিলা এক কদম যেতে না না যেতে সাথে সাথে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গিয়েছে। সুবহানাল্লাহ বলেন। এই সুদর্শন পুরুষ, এই সুদর্শন পুরুষকে দেখার জন্যে বিবাহ করবে, বিবাহ করে নাই। ভারতের বড় বড় রাজা বাদশারা তাদের মেয়ে দেওয়ার জন্যে রেডি থাকতো। তারপরে লটারির মাধ্যমে তারপরে তার বিবাহ হয়েছেন। সুবহানাল্লাহ বলেন। সুদর্শন পুরুষ এদেরকে বলে। অনেক বড় কাহিনী, সংক্ষিপ্ত বললাম, সময় বেশি নেই কারণে।
আমার মুসলমান ভাই, ও আমার বন্ধুগণ, ও যুবক, এর জন্য বলি, তোমার ইমানটাকে মজবুত করতে হবে। ইমান মজবুত করতে হবে সাহাবীদের মতো।